নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে এবং গুরুত্বপূর্ণ একটি সংবাদে আপনাদের সকলকে স্বাগত। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আজকে একটি গুরুত্বপূর্ণ অবজারভেশন দিয়েছেন। দর্শক, আজকে রীতিমতো প্রধান বিচারপতি যে অবজারভেশনটা দিয়েছেন সেই অবজারভেশন নিয়ে আপনাদের সামনে একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। এই প্রতিবেদনটি হচ্ছে মাধব দাস হরফে ন্যাপা। আপনারা জানেন এই বছরে নতুন বছরে জানুয়ারি মাসের প্রথম দিকে এই ন্যাপা চার লক্ষ টাকার ওয়েবেলি স্কট বিভাগের চার লক্ষ টাকার ওয়েবেলি স্কট রিভলভার সহ নতুন বছরের একদম প্রথম দিনে কাশীপুর থানার পুলিশের হাতে ধরা পড়ে। আবার বলছি দর্শক, মাধব দাস হরফে ন্যাপা চার লক্ষ টাকার ওয়েবেলি স্কট রিভলভার সহ নতুন বছরের প্রথম দিনে কাশীপুর থানার পুলিশের হাতে ধরা পড়ে এবং সেই ইস্যুতে একটি জনস্বার্থ মামলা হয় এবং সেই মামলাটি করেন হচ্ছে দেবাশিস মণ্ডল নামে একজন ব্যক্তি। কেন তিনি মামলা করলেন, কেন জনস্বার্থ মামলা করতে হলো, এই কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন। ভাবুন দর্শক, একটা রিভলভার যার দাম হচ্ছে চার লক্ষ টাকা এবং সেই রিভলভারটা সহ যখন পুলিশ গ্রেপ্তার করলো, তারপরে দেখা গেল যে তার বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে শুধুমাত্র রিভলভারের যে মামলা, মানে বন্দুক নিয়ে যে মামলা, সেই বন্দুক নিয়ে মামলা দেওয়া হয়েছে। এই বন্দুকটি, রিভলভারটি কিন্তু অ্যাকচুয়ালি স্কটল্যান্ড থেকে আনা হয়েছে। চার লক্ষ টাকা যে বন্দুকটার দাম, রিভলভারটার দাম। এবং শোনা যাচ্ছে, শুধু শোনা যাচ্ছে না, আবেদনকারী যিনি মামলা করেছেন তিনি বলছেন যে অ্যাকচুয়ালি এই রিভলভারগুলো বিভিন্ন প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতা নেত্রীদেরকে তিনি সাপ্লাই দিয়েছেন। কে সাপ্লাই দিয়েছেন? এই মাধব দাস হরফে ন্যাপা এবং তার যে গ্যাং, সেই গ্যাং মিলে অ্যাকচুয়ালি সাপ্লাই দিয়েছিলেন। পঞ্চায়েত ভোটের আগে এই রিভলভার ইউজ হয়েছিল বলে শোনা যাচ্ছে।
দর্শক, আজকে কলকাতা হাইকোর্টে যখন এই মামলাটি ওঠে তখন বেশ কয়েকটা জিনিস নিয়ে আলোচনা হয়। রাজ্য সরকারের অনেক শীর্ষস্থানীয় নেতাদের অস্ত্র সাপ্লাই করেছিল এই গ্যাং। একদম পরিষ্কারভাবে মামলাকারী কিন্তু যিনি মামলা করেছেন তিনি কিন্তু দাবি করেছেন। কিভাবে বিদেশি বন্দুক ভারতে ঢুকছে, বিদেশি বন্দুক ভারতে ঢুকলো কিভাবে, এটাও জানতে চেয়েছেন। কার টাকা, কারা টাকা দিচ্ছে আর কারা বন্দুক সাপ্লাই করাচ্ছে, এই জিনিসটাও কিন্তু আজকে বড় প্রশ্নচিহ্ন হয়ে দেখা দিয়েছিল কলকাতা হাইকোর্টে। প্রশ্ন হচ্ছে, পুলিশ উদাসীন কেন? কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ তিনি জানতে চেয়েছেন যে পুলিশ কেন উদাসীন এত, পুলিশ কেন শুধুমাত্র একটা বন্দুক নিয়ে যে মামলা সেই মামলা রুজু করেছে, কেন বিদেশি টাকা সেখানে ইনভেস্টমেন্ট হয়েছে, বাইরে থেকে বন্দুক আনা হয়েছে, বিদেশি অ্যাক্ট, এইগুলো কেন এই মামলার সাথে দেওয়া হলো না? এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকগুলো উঠেছে। সব থানায় কত আর্মস অ্যাক্টের কেস আছে তাও জানতে চেয়েছে আজকে কলকাতা হাইকোর্ট। এনআইএ তদন্ত কেন করবে না? রাজ্য সরকারকে একদম পরিষ্কার বলছে যে এনআইএ তদন্ত কেন করবে না এটাও জানাতে হবে। আইনজীবী শ্রমিক বাগচি এবং দিলীপ কুমার মণ্ডল, এনারা হচ্ছেন অ্যাকচুয়ালি আইনজীবী। মামলাকারী দেবাশিস মণ্ডলের আইনজীবী হচ্ছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শ্রমিক বাগচি ও দিলীপ কুমার মণ্ডল। আসুন প্রথমে আমরা দেখে নিই শ্রমিক বাগচি, মাননীয় বিশিষ্ট আইনজীবী, তিনি একটি ভিডিও বার্তা আমাদেরকে পাঠিয়েছেন। সেই ভিডিও বার্তায় তিনি কি বলছেন সেটা আপনাদের সামনে শোনাচ্ছি, দেখুন দর্শক।
আজকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে উঠেছিল। এই মামলার শুনানিতে আমরা যা যা অভিযোগ করেছিলাম যে বিদেশি অস্ত্র কিভাবে পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকছে, বিশেষ করে যখন সুইজারল্যান্ডের ওয়েবলি স্কট রিভলভার যার চার লক্ষ টাকা দাম, সেইটা উদ্ধার হয়েছে এবং পুলিশ কি করছে সেটাও হাইকোর্ট জানতে চেয়েছে। কারণ তা আমরা রাজ্য সরকারের কাছে এই মামলার গতি প্রকৃতি সম্পর্কে এবং এই মামলা তদন্তভার সম্পর্কে ছয়ই জানুয়ারি যে চিঠি করেছিলাম, সেই চিঠি অনুযায়ী কি কাজ করেছে পুলিশ সেটা হাইকোর্ট জানতে চায়। পাশাপাশি হাইকোর্টের পর্যবেক্ষণ হলো যে রাজ্য পুলিশ এই মামলা তদন্তভার গ্রহণ করতে অক্ষম বা রাজ্য পুলিশ কিছুই করেনি। তার কারণ হচ্ছে যে যেহেতু বিদেশি টাকা এবং বিদেশি অস্ত্র জড়িত আছে, সুতরাং কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে তদন্ত করানো অত্যন্ত জরুরি। হাইকোর্ট হলফনামা আকারে এনআইএর কাছে রিপোর্ট চেয়েছে এবং চার সপ্তাহ পরে এনআইএ বলেছে যে তারা এই রিপোর্ট দেবে। তখন বোঝা যাবে যে এই মামলার গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে। তবে এই মামলার অন্যান্য যে সমস্ত অভিযোগগুলো আমরা করেছিলাম, যেরকম হচ্ছে যে এই অস্ত্রগুলো শাসক দলের বিভিন্ন যারা হেভিওয়েট লোকজন তারা পঞ্চায়েত ভোটের সময়ও অনেক সময় অর্ডার দিয়েছিলেন, সেই খবরও এসেছে। পাশাপাশি এই অস্ত্রগুলো দিয়ে আরও অন্যান্য যে ক্রাইমগুলো হয়েছে সেই ক্রাইমের অ্যাক্টগুলো কেন যুক্ত হয়নি এবং ক্রাইমের কেসগুলো বিভিন্ন থানায় কি পরিস্থিতিতে আছে সেই রিপোর্টগুলো রাজ্য সরকারের কাছে হলফনামা আকারে চাওয়া হয়েছে। কিন্তু সবশেষে একটাই কথা বলা যেতে পারে যে এনআইএর কাছে যে অসন্তোষ প্রকাশ করে হাইকোর্ট যে রিপোর্ট চেয়েছে, এটাতে এইটা পরিষ্কার যে রাজ্য পুলিশের ওপরে হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের কোনো আস্থা নেই এবং সেটা বারবার তারা মামলার রায়ও তারা উল্লেখ করেছেন এবং সেই জন্যই এনআইএকে এক প্রকার বলা যেতে পারে তদন্তভার তারা দিয়েছেন এবং মানে হলফনামা দিয়ে রিপোর্ট পেশ করতে এনআইএকে তারা বলেছেন এক মাসের মধ্যে। বাহ।
দর্শক, আপনারা দেখলেন একদম পরিষ্কার শ্রমিক বাগচি মাননীয় বিশিষ্ট আইনজীবী তিনি কি বলছেন। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে তারা ডিভিশন বেঞ্চ আজকে এই মামলাটি শুনেছে। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এই মামলাটি শুনেছে এবং এই মামলা শোনার পর তারা যে বক্তব্য রেখেছেন, বিচারপতিরা যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে উল্লেখযোগ্য বক্তব্য হচ্ছে প্রশাসন কেন এত উদাসীন, এক নম্বর। দু নম্বর হচ্ছে বিদেশি বন্দুক কিভাবে ভারতে ঢুকছে। তিন নম্বর হচ্ছে রাজ্য সরকারের অনেক শীর্ষস্থানীয় নেতা নেত্রীদেরকে নাকি বন্দুক দেওয়া হয়েছে, বন্দুক সাপ্লাই করা হয়েছে এই গ্যাংস্টারের মাধ্যমে, কিভাবে সেটা হলো এবং এর টাকার যোগান কে দিচ্ছে, এই প্রশ্নগুলো যেমন করেছে তার সাথে পরিষ্কারভাবে এনআইএকে এনআইএকে জানানো হয়েছে, তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাদেরকে বলা হয়েছে যে আপনাদের চার সপ্তাহ সময় দেওয়া হলো, আপনারা জানান অ্যাকচুয়ালি ঘটনাটা কি। এবং রাজ্য সরকারকে হলফনামা দিয়ে জানাতে চেয়েছে কলকাতা হাইকোর্ট যে রাজ্য সরকার জানাক যে তারা কিভাবে এই মামলা তদন্ত করেছে এবং তদন্ত প্রক্রিয়া কতদূর এগিয়েছে, কোন কোন জায়গায় কি কি আর্মস অ্যাক্টে কারা কারা ধরা পড়েছে, কতগুলো পুলিশ, কতগুলো থানায় কতগুলো মামলা ফাইল হয়েছে, এর সমস্ত ডিটেলস কলকাতা হাইকোর্টে চার সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে জানাতে হবে। দর্শক, আমরা যেটা বলতে চাইছি যেটা হচ্ছে যে আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে বারুদের ওপর ঘুমিয়ে ঘুমিয়ে আছে বাংলা, বারুদের ওপর ঘুমিয়ে আছে বাংলা। তার কারণ হচ্ছে একের পর এক পঞ্চায়েত নির্বাচনে আপনারা জানেন প্রায় ষাট থেকে সত্তর জন মানুষ মারা গেছে, বিভিন্ন পরিবারের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, বহু মানুষকে পাড়াছাড়া করে দেওয়া হয়েছে, পুলিশ কিন্তু পুরো নিষ্ক্রিয়।
প্রচুর অস্ত্র উদ্ধার হয়েছে। এত অস্ত্র কোথা থেকে আসছে, কে টাকা যোগান দিচ্ছে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু রাজ্য সরকারের পুলিশ প্রশাসন কিন্তু একেবারেই চিন্তিত নন। তারা কিন্তু পুরো উদাসীন। তারা তাদের নেতা নেত্রীদেরকে বাঁচাবার জন্যই ব্যস্ত। অথচ সরকারি টাকায় দিনের পর দিন কিন্তু এই সমস্ত পুলিশেদের মাইনে হয়। তারা ভুলে যাচ্ছে যে সাধারণ মানুষকে সার্ভিস দেওয়াটাই হচ্ছে তাদের কাজ। সাধারণ মানুষের নিরাপত্তা প্রথম, তারপর হচ্ছে নেতা নেত্রীরা। কিন্তু সেই জিনিসটা ভুলে গিয়ে তারা নেতাদেরকে বাঁচাতে চাইছেন। তাই শুধুমাত্র আর্মস অ্যাক্ট দিয়ে একজন অপরাধী তাকে ছাড়িয়ে নেওয়ার বন্দোবস্ত করছে, যাতে তার তার বিচারে যাতে তার সাজা খুব সামান্য হয় এবং তাড়াতাড়ি ফিরে আসে, তাড়াতাড়ি ফিরে এসে আবার নেতাদের কাজে নিযুক্ত হয়ে যান। এই হচ্ছে একদম প্রকৃত সত্য ঘটনা। এবং সেই ঘটনা দর্শক আপনাদের সামনে তুলে ধরছি যে সারা পশ্চিমবঙ্গে যদি ঠিকঠাক করে তদন্ত হয়, এনআইএ কে দিয়ে যদি সঠিক তদন্ত করানো হয়, সিবিআইকে দিয়ে যদি সঠিক তদন্ত করানো হয়, তাহলে দেখা যাবে প্রচুর নেতা নেত্রী এবং প্রচুর গ্রাম শহরে বিভিন্ন জায়গায় এই ধরনের বন্দুক, এই ধরনের গোলাগুলি, এই ধরনের বিভিন্ন বারুদ মজুত করে রেখেছে সরকারের পক্ষ থেকে, সরকারের কাছে আছে। সেই তদন্ত কি আদৌ করা সম্ভব হবে? আদৌ কি রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়ে এই ধরনের তদন্ত করতে পারবে কলকাতা হাইকোর্ট? আমরা জানি না কলকাতা হাইকোর্ট কতটা কি পারবে। আমরা মহামান্য বিচারপতিদের দিকে তাকিয়ে থাকব, কারণ আমরা ভারতবর্ষের নাগরিক এবং ভারতবর্ষে কোর্ট হচ্ছে সর্বশেষ কথা বলে। তাই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিদের দিকে আমরা চেয়ে আছি যে আগামী দিন চার সপ্তাহ পর এনআইএ এবং রাজ্য সরকার হলফনামা দিয়ে কি জানাচ্ছে এবং কলকাতা হাইকোর্ট সেই সেই কপি পাওয়ার পর, হলফনামা পাওয়ার পর তারা কি সিদ্ধান্ত দিচ্ছে বা তারা কিভাবে আগামী দিনে এই টোটাল বিষয়টাকে নিয়ে এগোতে চাইছে, সেই দিকে আমাদের অবশ্যই চোখ থাকবে। আর আপনাদের চোখ থাকুক আমাদের সংবাদ আবির্ভাবের দিকে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।